আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি। আমি ফ্যামিলি নিয়ে ইজি বাইকে ভ্রমণ করছি বন্ধুরা, এবং ইজি বাইকে ভ্রমণ করতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা ইজি বাইকে ঘুরছি, আমরা আছি নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে মধুঘর, এখানে চেয়ারম্যান অফিস। তো এখানে কারা কারা আছেন আশেপাশে এবং নারায়ণগঞ্জ থেকে কে কে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, এর আগে আমি নারায়ণগঞ্জে কিন্তু বেশ কিছুদিন ছিলাম, নারায়ণগঞ্জ শিবু মার্কেট ছিলাম। তো নারায়ণগঞ্জ শহরটা আমার কাছে বেশ ভালোই লাগে। বন্ধুরা, অবশ্যই জানাবেন আপনারা কে কোন জেলা থেকে দেখছেন। বন্ধুরা, আমি কিন্তু ইজি বাইকে প্রায় সময়ই উঠি এবং ইজি বাইকে উঠে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সামনের থেকে পেছনে বসলে একটু আরামদায়ক। আসলে বন্ধুরা, ভ্রমণ করতে কার না ভালো লাগে। বলতে বলতে আমরা চলে আসছি বন্ধুরা গন্তব্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।